আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি yousuf fashion style এ। তো আজকে আপনাদের জন্য কী নিয়ে আসি দেখেন, লাক্সারি জর্জেটের উপর থাকবে কাজ করা, হ্যাঁ রেডিমেড, হ্যাঁ রেডিমেড থাকবে এগুলো, আপনারা কিন্তু নিয়ে পড়তে পারবেন। যে কোনো পার্টি অনুষ্ঠান বলেন, সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে নিয়ে নিতে পারেন। প্রাইস শুনলে সবাই অবাক হয়ে যাবেন, এমন একটা প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখেন, আশা করি সবার ভালো লাগবে। তো এটা হচ্ছে দেখেন কি সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে হবে। হ্যাঁ এই যে দেখেন স্টোনের কাজ করা, সুতার ওপর স্টোনের কাজ করা এবং বাটন বসানো আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটার খুবই চমৎকার দেখেন। এবং হাতার মধ্যেও কাজ করা, পুরো হাতাটার মধ্যে কিন্তু কাজ করা লাক্সারি শিফন জর্জেটের মধ্যে। এবং এই যে দেখেন সুতার মধ্যে স্টোনের কাজ করা, মানে পুরো বডিটাই গর্জিয়াস কাজ করা রয়েছে, ঠিক আছে। এবং ভিতরে কিন্তু আস্তরের কাপড় দেওয়া আছে, এই যে দেখেন সেলাই করা একদম আস্তরের কাপড় দেওয়া আছে, আপনাদের আলাদা করে কিছু কিনতে হবে না। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট হচ্ছে প্লেন, প্রত্যেকটারই কিন্তু ব্যাক পার্টে কিন্তু আপনার কাজ থাকবে না, প্লেন থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে আপনার এই যে দেখেন নিচে কাজ করা থাকবে, অনেক অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে হিজাবি ওড়না হবে। ওয়াও কি সুন্দর দেখ, হ্যাঁ গর্জিয়াসের মধ্যে কালারটা অনেক চমৎকার, একটা হালকা একটা পার্পল কালার। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর গর্জিয়াস জামাটা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আসবে, দেখেন কি সুন্দর কালার ডিজাইন, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটাই গর্জিয়াস কাজ করা। সাইজ পেয়ে যাবেন আটত্রিশ ছত্রিশ থেকে ছিচল্লিশ, সাইজ পাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ, অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার নিচে এরকম কাজ করা থাকবে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, সম্পূর্ণ কমপ্লিট করে নিয়ে শুধু পরবেন। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, দেখেন হিজাবি উন্না পেয়ে যাচ্ছেন, অনেক অনেক চমৎকার। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এত গর্জিয়াস একটা জামা পেয়ে যাচ্ছেন দেখেন। ওয়াও কি সুন্দর দেখেন, গোল্ডেন কালার মধ্যে হবে এটা, সম্পূর্ণটা কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক চমৎকার কাজ করা রয়েছে। হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, পুরোটাই গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ জামা, ঠিক আছে। কি সুন্দর ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা রয়েছে, সালোয়ারটা হচ্ছে সিল্কের মধ্যে, জামাটা হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে, লাক্সারি শিফন জর্জেটের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও কি সুন্দর দেখেন, ম্যাজেন্টা কালার মধ্যে হবে, অনেক সুন্দর কলিজা ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা গর্জিয়াস কাজ করেছে। এটা হচ্ছে হাতা রয়েছে, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। হ্যাঁ ওনার সালোয়ারটা দেখিয়ে দাও, অনেক সুন্দর, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরার মতো। এই যেটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে এরকম কাজ করা রয়েছে, ঠিক আছে। মাত্র তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, দোপাট্টাটা খুব সুন্দর করে কাজ করা হিজাবি দোপাট্টা পেয়ে যাচ্ছেন লাক্সারি শিফনের উপরে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল ফাইভ বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।